আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে একটি সুপার ফুড, যেটা মুলবেরি আর মালবেরি একটা পাউডার, সেটা নিয়ে আপনাদের সামনে একটা উপস্থিত হয়েছি। তো অনেকভাবে এটা গ্রহণ করতে পারেন এবং এটার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আছে। এটা একটা সুপার ন্যাচারাল একটা ফুড, যেটা আসলে আপনারা বিভিন্ন খাবারের আইটেমের সাথে মিশাতে পারেন। ইভেন এটা আমরা যেমন ভিনেগারের সাথে পেশেন্টদের সাজেস্ট করি, এছাড়া বিভিন্ন ওটস এর সাথে খেতে পারেন, স্মুদির সাথে করতে পারেন, টক দইয়ের সাথে খেতে পারেন, বিভিন্ন ফুড আইটেমের সাথে এটা মিক্স করে দিতে পারেন। তো এটা হেলথ বেনিফিট অসাধারণ। এটার বাংলা নাম হচ্ছে তুত ফল। এটা সাদা কালার বা কালো কালার পাওয়া যায় এবং এটা আমরা পাউডার ফর্মে নিয়ে এসেছি, কারণ এটা বাংলাদেশে সবসময় অ্যাভেলেবল না। আর এটাতে প্রসেস করে তৈরি করা এটা আসলে এটা হ্যাজার্ডাস, তাই জন্য পাউডার ফর্মটা খুব বেশি কার্যকর। তো পাউডার ফর্মে আমরা যদি এটা ব্যবহার করি তাহলে আমরা অনেক হেলথ বেনিফিট পাবো। তো মালবেরি পাউডারে যে জিনিসগুলো উপাদানগুলো থাকে সেটা হচ্ছে রেসভেরাট্রল, যেটা হার্ট এবং আমার অ্যান্টি এজিং অর্থাৎ অকাল বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে ডিএনজি, হ্যাঁ, 1 ডিঅক্সিনো জিরিমাইসিন এই উপাদানটা থাকে, যেটা আমাদের রক্তে গ্লুকোজ বা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। সুতরাং যারা ডায়াবেটিস রোগী বা যারা ওজন কমাতে যাচ্ছেন বা যাদের ফ্যাটি লিভার আছে, তারা যদি এটা খাবারের আগে গ্রহণ করেন তাহলে তাদের গ্লুকোজ অ্যাবজর্পশনটা অনেক কমে যাবে, ঠিক আছে। এছাড়া এখানে অ্যান্থ্রোসায়ানিন নামক উপাদান আছে, যেটা হচ্ছে একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা কালারফুল ফ্ল্যাভোনয়েড, যেটা আমাদের অ্যান্টি এজিং প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং আমাদের কোষগুলোকে ভালো রাখে। এছাড়া এর মধ্যে আছে পর্যাপ্ত ভিটামিন সি, আয়রন, পটাশিয়াম, হ্যাঁ, এবং ভিটামিন কে, যেগুলো আমাদের ব্লাড ভেসেলকে, রক্তনালীকে ভালো রাখে এবং আমাদের কোষের স্বাস্থ্যকে ভালো রাখে এবং আমাদের কোলাজেন সিনথেসিস করতে এবং ত্বকের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। এছাড়া এখানে যথেষ্ট ফাইবার আছে, যেটা আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, বিভিন্ন প্রিবায়োটিক হিসেবে কাজ করে। তো এটা আসলে একটা সুপার ফুড, এটা আমরা রোগীদেরকে সাজেস্ট করি, যদি এটা ইন্ট্রোডিউস করা যায় তাহলে আমাদের পেশেন্টরা অনেক বেনিফিট হন এবং এটা আপনারা যারা দেখছেন তারাও কিন্তু এটা গ্রহণ করতে পারেন। তো এটা আমি একটা প্রক্রিয়া আজকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া অন্যান্য অনেকভাবে প্রক্রিয়াতে এটা ব্যবহার করতে পারেন, যেটা নিয়ে আমার ব্লগ লেখা আছে একটি, ব্লগটা আপনারা পড়বেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আমরা আজকে একটি প্রক্রিয়া দেখাচ্ছি যেটা আমি প্রেফার করি, সেটা হচ্ছে আপনার যারা ওয়েট কমাতে যাচ্ছেন বা যাদের ডায়াবেটিস আক্রান্ত তারা এইভাবে খেতে পারেন। কারণ আমরা কিন্তু ভিনেগারটা সাজেস্ট করি যাদের হজমের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, ওজনে বেশি, তারা ভিনেগারটা খাবেন। তো ভিনেগারটার সাথে খুব সিম্পল আপনি খেতে পারেন, খাবার আধা ঘন্টা আগে 3 বেলা খেতে পারেন। এটা ডোজটা হচ্ছে, পাউডারটা হচ্ছে হাফ চামচ থেকে 2 চা চামচ সারাদিনে গ্রহণ করা যায়। তো আপনার হাফ চা চামচ 3 বার খেতে পারেন, অথবা 1 চামচ করে দিনে 2 বার খেতে পারেন, অর্থাৎ 2 টিস্পুন। তো আপনারা 1 চামচ বা 2 চামচ ভিনেগার আপনারা নিলেন এক গ্লাস পানিতে, সেভাবে গ্রহণ করা যেতে পারে। একটু পিঙ্ক সল্ট আপনারা দিয়ে নিলেন। তারপরে হচ্ছে আপনার মালবেরিটা আপনার হাফ চামচ থেকে 1 চা চামচ, হ্যাঁ, এটা আর অনেকে কোকোনাট সুগার পছন্দ করেন বা একটু মিষ্টি যদি সুইটনার পছন্দ করেন, তাহলে আমরা প্রেফার করি কোকোনাট সুগার, যেটা আমরা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। তো কোকোনাট সুগারটা অনেক গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যাদের খুব ভালো ডায়াবেটিস কন্ট্রোল আছে বা ইভেন প্রি ডায়াবেটিক অবস্থাতে খাওয়া যায়, বাট যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা এটা গ্রহণ করতে পারেন। তো এই প্রক্রিয়াটায় আপনার আমি সিম্পল একটা প্রক্রিয়া দেখা দিচ্ছি, আসলে এটা অনেকভাবে আপনারা গ্রহণ করতে পারেন, যেটা আমি বললাম, এবং এটা আপনার গ্লুকোজ মেটাবলিজমে খুবই হেল্প করবে এবং এটা আসলে একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আসলে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি জাস্ট দেখালাম যে কিভাবে মালবেরি পাউডারটা আমরা ব্যবহার করতে পারি এবং মালবেরি পাউডারের অসাধারণ বেনিফিট আমরা নিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আপনারা ফ্লেভারটা নিজেদের মতো করে অ্যাড করে নেবেন।